Hello guys, আসসালামু আলাইকুম। রিয়েল ইনকাম অনলাইনের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের টিউটোরিয়ালে। অনেক দিন টিউটোরিয়াল করতে পারিনি, একটু পারিবারিক সমস্যার কারণে টিউটোরিয়াল থেকে বিরত ছিলাম। আজ আবার আপনাদের সামনে হাজির হলাম নতুন একটি টিউটোরিয়াল নিয়ে। আজকের টিউটোরিয়ালে দেখাবো কিভাবে আপনি Multibitcoin Facut থেকে Withdraw করতে পারেন। একটি লাইভ উইথড্র আজকে দেখব 70,000 সাতোশি কীভাবে আপনি Multibitcoin Facut থেকে Withdraw করতে পারেন। Multibitcoin Facut নিয়ে আমি আগে অনেক টিউটোরিয়াল দিয়েছিলাম, দুটি টিউটোরিয়াল রয়েছে আমার চ্যানেলে, আশা করি টিউটোরিয়ালগুলো দেখে নিয়েছেন এবং আর্ন করছেন। আজকে দেখাবো কীভাবে Multibitcoin Facut থেকে আপনি আপনার আর্নকৃত সাতোশিগুলো আপনার কয়েনবেস অ্যাকাউন্টে Withdraw করতে পারেন। Withdraw করতে হলে প্রথমে Multibitcoin Facut এর অ্যাকাউন্টটা ক্রিয়েট করে, অ্যাকাউন্ট আপনি তো ক্রিয়েট করে নিয়েছেনই, জাস্ট আপনি অ্যাকাউন্টটা ওপেন করবেন। ওপেন করার পর উপরে যেই টেক্সট বার দেখতে পাচ্ছেন, এখানে যে ফাসেটের BTC লেখা রয়েছে, ফাসেট লেখা রয়েছে, ফাসেটের এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর নিচে দেখুন তিনটি অপশন রয়েছে, একটি হচ্ছে রেফার আর্নিং, Withdraw হিস্টোরি এবং Withdraw. আপনি জাস্ট Withdraw বাটনে একটা ক্লিক করবেন। Withdraw বাটনে ক্লিক করার পর এখানে একটি নোটিফিকেশান আপনাকে দিবে আপনার ব্যালেন্স কত রয়েছে, আপনি এবং মিনিমাম কত ব্যালেন্স আপনি Withdraw করতে পারবেন। এখানে বলা হচ্ছে 70,000 BTC, অর্থাৎ 0.00 70,000 সাতোশি হলে আপনি Withdraw করতে পারবেন। বর্তমানে অ্যাকাউন্টে 73,888 সাতোশি রয়েছে। সো আমি সহজেই 70,000 সাতোশি Withdraw দিতে পারবো। Withdraw দেওয়ার জন্য আমার এখানে বিটকয়েন অ্যাড্রেস রয়েছে, আপনার এখানে জাস্ট আপনার একটা অ্যাড্রেস দিতে বলা হবে। আপনি আপনার কয়েনবেসের যে অ্যাড্রেসটা রয়েছে অ্যাড্রেসটা কপি করে এখানে পেস্ট করে দিবেন। আমি আমার অ্যাড্রেসটা এখানে পেস্ট করে দিয়েছি। জাস্ট একটা Withdraw বাটনে শুধুমাত্র ক্লিক করবো। আমি Withdraw বাটনে ক্লিক করছি। Withdraw বাটনে ক্লিক করার পর টাকাটা আমার কয়েনবেস অ্যাকাউন্টে তারা ট্রান্সফার করে দিয়েছে। এখানে একটা নোটিফিকেশন দিয়ে দিয়েছে তারা, your withdraw has been successfully placed, please allow at least 2 working days and এত এত। অর্থাৎ তারা আমার এই যে আর্নিং কিন্তু আমার এই 73,000 সাতোশিটা আমার আর কয়েনবেস অ্যাকাউন্টে পাঠিয়ে দিয়েছে এবং বলা হচ্ছে কি 2 ওয়ার্কিং ডেজ অপেক্ষা করার জন্য। অর্থাৎ 2 ওয়ার্কিং ডেজের মধ্যে তারা আমার আর ক্লেমকৃত সাতোশিগুলো আমার কয়েনবেস অ্যাকাউন্টের মধ্যে পাঠিয়ে দিবে। এখন আমি দেখি আমার Withdraw হিস্ট্রিটা দেখি একটু। আমি আগেও একটি Withdraw করেছিলাম, আপনাদেরকে দেখিয়েছিলাম উইথড্রটা সাকসেসফুলি হয়েছিল। তারপরও আবার আপনাদেরকে দেখায় যে উইথড্রটা আসলে সাকসেসফুল হয়েছে। দেখুন, একটি Withdraw ছিল আমার 26/3/2017-এ, একটি Withdraw ছিল 73,000 সাতোশি, 73,000 সাতোশি আমার পেড ছিল। এখন আমি যেটা দিয়েছি তারা 63,000 আমাকে সেন্ড করছে, বাকি 3,000 to 4,000 satoshi তারা চার্জ হিসেবে কেটে নিচ্ছে। এটা পেন্ডিং অবস্থায় রয়েছে, অর্থাৎ 2 ওয়ার্কিং ডেজের মধ্যে তারা তাদের আমার আর্নকৃত সাতোশিগুলো আমার কয়েনবেস অ্যাকাউন্টের মধ্যে দিয়ে দিবে। এই মাল্টি বিটকয়েন সাইটটা খুবই খুবই চমৎকার, কারণ এখানে মাল্টি আর্নিং ফাংশন রয়েছে। এখানে দেখুন কিভাবে আপনি আর্ন করবেন। আর্ন করার জন্য এখানে যে আর্ন অপশন রয়েছে, এখানে গেমসের পরে আর্ন অপশন রয়েছে, এই আর্নসে ক্লিক করবেন। ইনে ক্লিক করার পর এখানে ফাসেট নামে একটি অপশন আসবে, ফাসেটে ক্লিক করবেন। দেখুন ফাসেটে ক্লিক করার পর ক্লেম বিটকয়েন, এখানে আপনাকে বিটকয়েন ক্লেম করতে বলা হবে। প্রতি 30 মিনিট পর পর আপনি ক্লেম করতে পারেন। জাস্ট এখানে ক্লেম বাটনটা ক্লিক করবেন। ক্লেম বাটনে ক্লিক করার সাথে সাথে একটি অ্যাড আসবে, অ্যাডটা আপনি জাস্ট ক্লোজ করে দেবেন। ক্লোজ করে দিলে এখানে দেখুন 29 মিনিটস 56 সেকেন্ড, অর্থাৎ 122 সাতোশি আমার অ্যাকাউন্টে কিন্তু জমা হয়ে গিয়েছে। আমি আবার 29 মিনিট পর আবার আমি ক্লেম করতে পারবো। আমি যদি একটু রিফ্রেশ করি তাহলে আমার এই 122 সাতোশি আমার অ্যাকাউন্টে জমা হয়ে যাবে, যেই জায়গায় জমা হয়ে যাবে। আমি একটু রিফ্রেশ করছি। আমি পরে যে গেমস অপশন রয়েছে, গেমস অপশনে ক্লিক করে রোল ডিস্কে ক্লিক করছি। এই গেমস অপশন থেকেও কিন্তু আর্ন করা যায়। জাস্ট ক্লিক করলে রিফ্রেশটাও হয়ে যাবে ও গেমস অপশনেও চলে যাবে। দেখুন 122 সাতোশি আমার অ্যাকাউন্টে কিন্তু জমা হয়ে গিয়েছে। এখন আমি গেমস অপশনে ক্লিক করে রোল বাটনে ক্লিক করবো। রোল নিচে একটু নিচে আসে দেখবেন এখানে রোল একটা অপশন রয়েছে। জাস্ট এই রোল একটা আপনি একটা ক্লিক করবেন। রোলে ক্লিক করলে এখানকার থেকে যে সাতোশিটা আর্ন হবে 122 সাতোশি পেয়েছি। ঠিক 1 ঘন্টা পর আমি আবার রোলে ক্লিক করে 122 সাতোশি আর্ন করতে পারবো। দেখুন আমার এখন 244 সাতোশি জমা হয়ে গিয়েছে। সো এভাবে দুইটি অপশন থেকে, একটি আর্ন অপশন থেকে আর একটি হচ্ছে গেমস অপশন থেকে, দুইটি অপশন থেকে আপনি সাতোশি আর্ন করতে পারেন। একটা থেকে আধা ঘন্টা পর, একটা থেকে 1 ঘন্টা পর। এটা হচ্ছে আপনার Multibitcoin Facut BTC earning. আবার এখানে go to Ethereum earning, Ethereum আর্নিংয়ে করতে পারেন। জাস্ট গো টু ইথারাম ফাসেটে ক্লিক করবেন। ইথারাম ফাসেটে ক্লিক করার পর ঠিক এই ধরনের আরেকটি অপশন আপনার উইন্ডোর সামনে ওপেন হবে। এখানে দেখুন গেমস অপশনও রয়েছে এবং আর্ন অপশনও রয়েছে। ঠিক একইভাবে গেমস আর্ন অপশনে ক্লিক করে আপনি ক্লিক করবেন, ফাসেটে ক্লিক করবেন এবং এই যে ফাসেটে ক্লিক করবেন, ঠিক একইভাবে ক্লিক করলে ক্লেম করলে আপনার অ্যাকাউন্টে জমা হয়ে যাবে। আর এখানে গেমস অপশনে ক্লিক করে রোল ডিস্কে ক্লিক করবেন। রোল ডিস্কে ক্লিক করার পর যে ক্লেম করার সাথে সাথে সাতোশিগুলো আপনার মূল ইথারাম ফাসেটের মধ্যে জমা হয়ে যাবে। আমি এখন দেখিয়েছি আপনাদের কিভাবে কয়েন বেস অর্থাৎ বিটিসি আর্ন করতে হয়, কীভাবে ইথারাম ছাড়াও বিটিসি কীভাবে আর্ন করতে হয় এবং আর্নকৃত বিটিসিগুলো কীভাবে আপনার কয়েন বেস ই ওয়ালেটের মধ্যে আপনি নিয়ে যেতে পারেন। জাস্ট এই জিনিসটাই দেখিয়েছি। আর অ্যাকাউন্ট করার জন্য আমার আগের ভিডিও দেওয়া রয়েছে, আমার ডেসক্রিপশন বক্সের মধ্যে লিঙ্ক দেওয়া থাকবে। ওই লিঙ্কে ক্লিক করে আপনি কীভাবে অ্যাকাউন্ট করতে হয় সেই বিষয়ে টিউটোরিয়ালগুলো দেওয়া থাকবে, টিউটোরিয়ালগুলো দেখে নেবেন, অ্যাকাউন্ট করার সিস্টেমটাও দেখে নেবেন এবং এই সাইটে কাজ করবেন। এই সাইটে ট্রাস্টেড একটি সাইট, এই সাইট খুব পেমেন্ট দিয়ে কোনো রকম পেমেন্ট এখনও পর্যন্ত কোনো রকম পেমেন্ট মিস হয় না। সো গাইস, এটা ছিল আমার আজকের টিউটোরিয়াল। যদি আমার টিউটোরিয়ালটি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটা লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব রাখবেন। এই যে সাবস্ক্রাইব বাটন রয়েছে, জাস্ট সাবস্ক্রাইব বাটনটা ক্লিক করলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব হয়ে যাবে। আর যদি টিউটোরিয়ালটা ভালো লাগে থাকে অবশ্যই নেক্সট টিউটোরিয়াল দেখার আমন্ত্রণ রইল। সবাইকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।